আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক থেকে যারা আর্ন করতে চান তাদেরকে বলছি, ফেসবুকে কিন্তু নতুন আপগ্রেড এসেছে দুই হাজার পঁচিশ সালে। আপনারা যারা ফেসবুক ইউজার তারা অবশ্যই এই গাইডলাইনগুলো অবশ্যই আপনারা মনে রাখবেন। আপনি কোনো পোস্টে গঠনমূলক কমেন্ট আপনাকে করতে হবে, কাউকে হুমকি ধুমকি দেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনি ফেসবুকে আপনার পেজ বা প্রোফাইল ব্লক খেয়ে যেতে পারেন। এদিকে আপনারা সবাই সতর্ক থাকবেন। তাই ফেসবুক আপনার ইউজ করতে হলে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে অবশ্যই ফেসবুক গাইডলাইন অবশ্যই ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তাই কোনো টেনশন নাই। ইনস্টাগ্রাম অ্যাড এবং অ্যাডস অন রিল এটা এখন আর থাকবে না। এখন আপনাদের মনিটাইজেশন দিয়ে আপনারা আর্ন করতে পারবেন। এখানে দুশ্চিন্তার কিছু নেই। আপনারা সবাই ভালো থাকুন, সামনের দিকে এগিয়ে যান।